গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশপ্রেমী এই বিক্ষোভে ডাক দিয়েছিল। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভেও সরকার পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে ন্যাক্কারজনকভাবে বাধা প্রদান করেছে এবং হামলা চালিয়ে লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করে শতাধিক নিরীহ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে। বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের একত্রিত হতে দেয়নি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা, ক্ষমতাসীন দলের ক্যাডাররা। দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি পাহারায় নামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডার জমায়েত করে ভীতিকর সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছে সরকার। দেশের জরুরি অবস্থা জারি না করা সত্ত্বেও সভা সমাবেশ বিক্ষোভ করতে না দেয়া এবং হামলা গ্রেপ্তার করা সরকারি অগণতান্ত্রিক ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ মাত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি ছাত্রদের শান্তিপূর্ণ বিক্ষোভে হামলা, দমন নির্যাতন, অন্যায় আটকের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আটককৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিজেরাই এই বিষয়গুলো কভার করেছেন, লিখেছেন যে আন্দোলনকারী ছাত্রদের যে ছয়জন সমন্বয়ক, তাদেরকে তুলে ডিবি অফিসে নিয়ে গিয়ে একটা যে নাটক তৈরি করা হয়েছে, সেই নাটকের যে বিষয়টা সেটা আপনারা নিজেরাই সবাই জানেন। আমি সেটাকে রিপিট করতে চাই না। শুধু কয়েকটা প্রশ্ন আমি আপনার জাতির কাছেই রাখতে চাই, সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনা ইতিপূর্বে আমরা রাজনীতিতে কখনো দেখিনি। আমরা দেখিনি যে ডিবি অফিসে বসেই সেই আটককৃত ছাত্রদেরকে যারা নিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিয়ে একটা বক্তব্য বিবৃতি প্রচার করানো হয়েছে, যেটা সম্পূর্ণভাবে ওই ছাত্রদের কেউই আপনার সেটা গ্রহণ করেননি, আপনার ছাত্র যারা আন্দোলন করছেন তারা কেউ গ্রহণ করেননি। লক্ষ্য করে দেখবেন সেখানে একটা জিনিস নিশ্চয়ই আপনারা সবাই লক্ষ্য করেছেন যে নাহিদ যে সমন্বয়কারী আপনার করছিল, আপনি আপডেট দেখা হয়েছে, তাদেরকে যেভাবে বসানো হয়েছিল লম্বা করে, তার মধ্যে নাহিদ পরনে আপনার একটা লুঙ্গি ছিল, সেটাকে ঢেকে রাখার জন্য একটা খবরের কাগজ লম্বা করে পেতে দেওয়া হয়েছে। সেই খবরের কাগজের উপরে সে ওই বক্তব্যটা পড়ছে এবং তাদের যে ফেসিয়াল যে এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ যা ছিল, তারপরে পরিষ্কার করে বোঝা যায় যে তাদের উপর একটা প্রচন্ড নির্যাতন চাপ সৃষ্টি করে তাদেরকে এই বক্তব্যটা তাদেরকে দেওয়া হয়েছে। এবং আমি যেটা আপনার পরবর্তীকালে লক্ষ্য করি যে তাদের অভিভাবক কিছু কিছু, আমি জানি না তারা কতজন কতজন অভিভাবক, তাদেরকেও একইভাবে চাপ সৃষ্টি করে তাদেরকে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে।
এবং আপনারা জানেন যে একটা খাবার নাটক করা হয়েছে, ডাইনিং টেবিলে বসে একটা খাবার নাটক তৈরি করা হয়েছে। এটা আপনার ডিবি অফিসের অবশ্য একটা নামই হয়ে গেছে, আপনার ভাতের হোটেল হিসেবে একটা নাম হয়ে গেছে। কিন্তু কখন কোন কারণে হয়, যখন আপনার একটা একটা এক ধরনের ব্যাংক্রাপসি যখন আপনার সেই প্রতিষ্ঠানের এবং সরকারের মধ্যে এসে পড়ে। আপনার ডিবি আপনার একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা আপনার সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে একমাত্র দায়িত্ব কি শুধুমাত্র আপনার যারা আন্দোলন করছে, যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে অথবা তাদের অধিকারের জন্য সংগ্রাম করছে, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে নির্যাতন করা এবং তাদেরকে নিয়ে এই সমস্ত নাটক তৈরি করা? নিশ্চয়ই না। ডিবির আপনার সুনির্দিষ্ট দায়িত্ব, টার্মস অফ রেফারেন্স আছে তাদের কাজে, সেটা সরকার নির্দিষ্ট করে, সেই দায়িত্বগুলো তাদেরকে পালন করতে হবে। এখানে এই ধরনের একটা নাটক, একটা তামাশা তৈরি করে তারা গোটা জাতিকে, আপনার আমি মনে করি যে গোটা জাতিকে তারা ছোট করেছে, একটা মস্করা সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত হাইকোর্টের যে মন্তব্য, সেই মন্তব্য আপনারা শুনেছেন, হাইকোর্টে পরিষ্কার করে মন্তব্য করছে যে এটা একটা জাতির সঙ্গে মস্করা করা হয়েছে। এরপরে তার কিছু থাকা উচিত না। এটাই খুবই পরিষ্কার বোঝা যায় যে আজকে এই ছাত্রদের নেতৃত্বকে আপনি এইভাবে প্রতিপন্ন করার জন্য, তাদেরকে মিথ্যা প্রচারণা চালিয়ে আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এই ধরনের একটা অসৎ একটা উপায় তারা সম্মান করে। আমি যে কথা আপনাদের প্রথম দিনে বলছিলাম যে এই গোটা ইস্যুটাকে সরকার যদি তার সদিচ্ছা থাকতো, রাজনৈতিক উদ্দেশ্য থাকতো, তাহলে খুব অল্প সময়, দুই দিনের মধ্যে তারা ইস্যুটাকে সমাধান করতে পারত। যেহেতু সরকারের সত্যি কথা বলতে গিয়ে রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিত্ব নাই, সবাই তো বলে যেটা আওয়ামী লীগের সরকার, আমি তো আওয়ামী লীগ খুঁজে পাই না এখানে। আমি যেটা বারবার আপনাদেরকে এর আগেও বলেছি যে এটা মূলত একটা আপনার এখন পুরোপুরিভাবে একটা অদৃশ্য একটা শক্তি, যে শক্তি এই দেশকে পরিচালনা করার চেষ্টা করছে, সেই শক্তির একটা সরকার। এবং আপনি দেখুন যে যেখানে এই সমস্ত বাহিনীর প্রধানরা তারা যে ভাষায় প্রকাশ্যে কথা বলে, মনে হয় না যে কোনো রাজনৈতিক নেতৃত্ব এই দেশে রয়েছে বা তাদেরই নেতৃত্ব এই দেশে রয়েছে। সুতরাং আমরা মনে করি যে এই দেশে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কোনো সরকার এখানে নেই। এখানে যে সরকারটা আছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে আপনার সেই আপনার যারা যারা দেশকে নিয়ন্ত্রণ করছে এবং দেশে একটা অরাজনৈতিক একটা সরকার পরিচালনা করছে, তাদের সরকার এটা পরিচালনা করছে। আপনারা দেখছেন, লক্ষ্য করেছেন যে এই কার্যালয়ে ইতিপূর্বে এই ধরনের আপনার নাটক মঞ্চস্থ হয়েছে। আমাদের নেতা, আমাদের সদস্য বাবুকে এইভাবে মেলাইন করার চেষ্টা করেছে। সেজন্য আমি বলেছিলাম যে গয়েশ্বর বাবুকে আপনার পরীক্ষা দেওয়ার জন্য নতুন করে কোনো পরীক্ষা দেওয়ার দরকার নেই। তার যে সুবিশাল রাজনৈতিক যে অতীত কর্মকাণ্ড এবং গণতন্ত্রের জন্য তার যে নেতৃত্ব, এটা তার সারা জীবনে যেটা তিনি প্রমাণ করেছেন, এটার জন্যই আপনার অনেকে সেই সব বিভিন্ন রকম প্রশ্ন তুলছিল, আমি তার জন্য দরকার নেই। তিনি একজন প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সংগ্রামের একজন নেতা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনার আমরা এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি যে আজকে দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানদের বিশেষ করে আইন শৃঙ্খলা সঙ্গে যারা জড়িত, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জড়িত, তাদের কিছু নেতার কর্মকর্তার মধ্যে একটা বাড়তি একটা আপনার উদ্যোগ দেখা যায় যে আপনার যে কোনোই হোক বিরোধী মত ও পক্ষে তাদেরকে দমন করতে হবে, বিরোধী পক্ষকে কোনো মতেই আপনার এখানে তাদের যেটা ন্যায্য অধিকার, যে আপনার সভা করা, সমাবেশ করা, মিছিল করা, সেই অধিকার তাদেরকে বঞ্চিত করতে হবে। যে কারণে আপনি দেখবেন যে যে কোনো সভা মিছিল কেউ যদি সে পালন করতে যায়, তাহলে সেখানে তারা কিন্তু সে বাধা প্রয়োগ করতে থাকে। আজকে একটা ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের অফিস এবং বিএনপির অফিস থেকে সভা ব্যতীত অন্য কোথাও কোনো সভা সমাবেশ করা যাবে না। এটা কোন ধরনের একটা আপনার আদেশ হতে পারে? আপনার তারা কি কোনো ওয়ান ফোর্টি ফোর ডিক্লেয়ার করেছে সারা ঢাকা শহরে? করেন। হ্যাঁ, ঢাকা শহরে আপনার একটা ইয়ে আছে যে বিএনপির একটা অধিকার আছে, একটা আইন আছে যে বিএনপির অনুমতি নিতে হয়। যদি তারা কেউ অনুমতি নিয়ে করতে চায় তাহলে কি তারা সেখানে দেবে না? আজকে যে জিনিসটা দাঁড়িয়েছে, আজকে ছাত্রদেরকে এই যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, অ্যারেস্ট করা হচ্ছে, এটার মধ্যে একমাত্র কারণ হচ্ছে এই গণতান্ত্রিক স্পেসটা তাদের নিয়ে নেওয়া হয়। এটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে যে একটা স্পেস, একটা প্রতিবাদ করবার জন্য যে স্পেস, সেই স্পেসটা নিয়ে নেওয়া হয়। এটা তারা দীর্ঘকাল ধরে চোদ্দ পনেরো বছর ষোলো বছর ধরে তারা এই কাজটি করে। আমরা সেই জন্যই বারবার করে অনেকবারই বলেছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উচিত হবে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করা। তাদের শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির নির্দেশে চলার কোনো আপনার সেটার কোনো বিধান আমরা বাংলাদেশের সংবিধানেও দেখিনি, বাংলাদেশের কোথাও আমরা সেটা পাইনি। আমরা সবসময় এই কথা বলার চেষ্টা করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আইনের শাসন মানে আপনি যা খুশি তাই করার অধিকার নয়। আইনের শাসন মানে হচ্ছে আপনাকে সংবিধানে যা আছে এবং সেই বিষয়গুলোকে নিয়ে আপনাকে সামনের দিকে যেতে হবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আরেকটা বিষয় গতকাল আমি আপনার আমার বিবৃতির মধ্যে বলেছি, একটা ভয়াবহ কাণ্ড ঘটছে যেটা অতীতে আমরা সেইভাবে দেখেছি, এইভাবে দেখিনি। রিমান্ডে অমানবিক নির্যাতন করা হচ্ছে রাজনৈতিক নেতাদের। আমরা বলেছি ডাক্তার ভিপি নুরুল, তাকে যেভাবে আটক করার পরে রিমান্ডে নিয়ে তাকে যে নির্যাতন করা হয়েছে যে সে দাঁড়াতে পারছে না, দুইজনের উপর ভর করে সে দাঁড়াতে পারছে না। আমাদের সাবেক ছাত্র নেতা এবং আপনার যুব নেতা সুলতান সালাউদ্দিন টুকু, আমাদের প্রচার সম্পাদক, তাকে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমাদের ঢাকা মহানগরের উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম, আমাদের দক্ষিণের আহ্বায়ক আমাদের রফিকুল ইসলাম রফিকুল ইসলাম মজনু, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এরকম আমরা আমাদের নেতৃস্থানীয়দের কথা বললাম, অনেককেই ভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং নিচের ছেলে যাকে পেয়ে ধরেছে তাকে নিয়ে তার নির্যাতন। ছাত্রদলের যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের সম্পর্কে আমি শুনেছি যে কোনো কথা নেই, প্রথমে প্রচন্ড নির্যাতন। নাহিদের নিশ্চয়ই আপনারা একটা ছবি দেখেছেন ছাত্র নেতাদের, যে তার সমস্ত শরীরে আঘাতের চিহ্ন, শেষ করে তার আপনার থাই যেটা, সেই থাইয়ের মধ্যে সমস্ত শরীর লাল এবং কালো হয়ে আছে। কারণ একটাই, তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, সে সেই জন্য কোনো আপনার ফুল প্যান্ট বা পাজামা পরতে পারছে না। এই বিষয়গুলো তো অবশ্যই জাতি তো আপনার একেবারে বোকা নয় যে তারা এই সমস্ত বিষয়গুলো তারা বোঝে না। এবং আপনারা দেখেছেন যে শিশু কিশোরদেরকেও এরা আটক করতে দ্বিধা করেনি। এবং যে যায়নি সে ছেলেটাকে আপনারা দেখছেন, যায়নি তো না, ফাইজা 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 কিশোর ফাইয়াজ, তাকে এখন বাধ্য হয়েছে আপনার এখন আবার ওই ওই যে আপনার কিশোর যে সংশোধনাগারে পড়তে বাধ্য হয়েছে। অথচ সে একটা কিশোর, তাকে আটক করারই বা কি দরকার ছিল, আবার এই নাটকটা করারই বা কি দরকার, তার রিমান্ডেরও একটা নির্দেশ দেওয়া হয়েছে। গোটা সিস্টেমটা এখন আপনার হয়েছে যে শুধুমাত্র নির্যাতনের জন্য, টর্চারের জন্য করা হচ্ছে। আপনারা দেখেন হাসপাতাল থেকে পর্যন্ত তুলে নিয়ে যাওয়া হয়েছে, এটা অতীতে আমরা কখনো দেখি। আমাদের জহিরুদ্দিন ইসলাম স্বপন, তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে, যখন তিনি কেবিনের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় তাকে হাসপাতাল থেকে, এটা আমরা অতীতে কখনো দেখিনি। এমনকি আপনার যে আমাদের আন্দোলনকারী ছাত্র নেতারা, তাদেরকেও কিন্তু হাসপাতাল থেকেই তুলে নিয়ে যাওয়া হয়েছে।
আজকে এই কোটা আন্দোলনের যে ছাত্র নেতারা, ছাত্র আন্দোলন, এই আন্দোলন করতে করতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে আজকে তোলপাড়। আমি প্রথমেই যাব পার্শ্ববর্তী দেশে ভারতে। ভারতের যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তাদের যে মূল যে গণমাধ্যম, সেই গণমাধ্যমে কিন্তু বাংলাদেশে ছাত্রদের উপরে যে নির্যাতন হয়েছে, গুলি হয়েছে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে, এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে প্রাধান্য পাচ্ছে, তার সমালোচনা করা হচ্ছে আপনার অত্যন্ত গভীর। এটা আমরা মনে করি এটা একটা অত্যন্ত পজিটিভ ব্যাপার, যেটা নিঃসন্দেহে আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে বাংলাদেশ, ভারতের জনগণ তারা অন্যায়ের প্রতিবাদ করবে, তারা মানুষের ন্যায্য অধিকারের পক্ষে থাকবে এবং তারা গণতান্ত্রিক যে অধিকার, সে আন্দোলন, সে আন্দোলনের পক্ষে তারা নিশ্চয়ই থাকবে। এবং তাদেরকে কোথাও কোথাও এমন কথা বলা হয়েছে যে এইটা সরকার বর্বর এবং স্বৈরাচার হয়েছে, স্বৈরাচারের কত তার সরকার হয়েছে। জাতিসংঘ তাদের নিন্দা জানিয়েছে এবং এর আপনার ব্যবস্থা করার জন্য সরকারকে আহ্বান করেছে। এবং এইবারই প্রথম আপনার আমরা দেখলাম যে পুলিশের গুলিতে নির্বিচারে প্রায় সতেরো জন শিশু তারা নিহত। আপনারা এর মধ্যে দেখেছেন এগারো জন বোধহয় বলছেন, তাই না? সতেরো জন বলছে, সতেরো জন। তার মধ্যে গুলি চোখ দিয়ে ঢুকে মাথায় আটকে গেছে আহার। রিয়া ছাদে খেলতে গিয়ে মাথায় গুলি লেগে বয়স ছয়। হোসেন আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ, বয়স দশ। সামির জানালা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি, এগারো বছর বয়স। মোবারক তেরো, মিছিল দেখতে গিয়ে গুলি। তাহমিদ চোদ্দ, লাশে ছিল গভীর ক্ষত, তাতে আবার গুলি। বন্ধুদের সঙ্গে বিক্ষোভে গিয়ে গুলিবিদ্ধ ইরফান বারান্দায় খাদ্য খেয়ে আসে গুলি। এটা হচ্ছে আপনার নাইমা, ষোলো বছর বয়স। এই হচ্ছে আপনার চিত্রটা। আমার বড় দরকার, এগুলো আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন যে বিভিন্ন পত্র পত্রিকায় আপনার নিহতদের একটা সংখ্যা দিয়েছে। অনেকে আপনার প্রত্যেকটা পত্রিকা একই রকম না, সরকারি একটা ভাষণ আছে, সেই ভাষণ তারা বলছে এখন দেড়শো, তারা পঁয়তাল্লিশ থেকে এখন তারা দেড়শো। এর মধ্যে আপনার কোন কোন পত্রিকা তারা একটা বিশ্লেষণ করেছেন, আমি সেটার নাম বলছি না। তারা বলছেন এর মধ্যে শিক্ষার্থী আছে পঁয়তাল্লিশ জনের মতো, কিন্তু শিক্ষার্থীরা বলছেন প্রায় বাষট্টি জন, দোকান, হোটেল, বিক্রয় কেন্দ্র ইত্যাদি কর্মী তারা পঁচিশ, ক্ষুদ্র ব্যবসায়ী হকার ষোলো, দিনমজুর ও সমজাতীয় এগারো, গাড়ি ট্রাক রিক্সা ভ্যান চালক সহকারী তেরো, পুলিশ ও আনসারও মারা গেছেন চারজন, সাংবাদিক মারা গেছেন চারজন, চাকরিজীবী মারা গেছেন আটজন, পোশাক শ্রমিক ও কর্মী মারা গেছেন পাঁচজন, অন্যান্য উনিশ জন। এই চব্বিশ ঘন্টা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বিএনপি জামাত বিএনপি জামাত করছেন, বিএনপি জামাত আক্রমণ করেছে, এই যে আপনার তাদের যে হিসাব, সেই হিসাবের মধ্যে তো আমি বিএনপি জামাতের একজনেরকেও দেখলাম না। তো যদি আক্রমণ করে থাকে, যে হারে পুলিশ গুলি করেছে, গুলি চালিয়েছে, সেখানে তো আপনার অন্তত একজন দুজন তিনজন করে তো বিএনপির লোক পরিচিত থাকতে পারতো, তা তো কেউ নেই। আমি ওনার কথার সর্বদা আমি উত্তর দেই না। কতগুলো কথা উনি বলেছেন, যে কথাগুলো আপনার উত্তর না দিলে আমি মনে করি যে আপনার রাজনৈতিক যে একটা বিষয় আছে, সে বিষয়গুলো না দেওয়া, উত্তর না দেওয়াটা সঠিক হবে না। যেমন তিনি বলছেন যে ওনাদের কাছে আছে যে প্রত্যেকের নির্দেশ এসেছে, উস্কানি এসেছে, কারা কোথায় বৈঠক করেছেন, অর্থ জুগিয়েছেন, কোন কৌশলে অর্থ পাঠিয়েছেন, সবই আমরা জানি। সকল ষড়যন্ত্র এখন জাতির কাছে দিবালোকের মধ্যে স্পষ্ট। এত কিছু সবই যদি স্পষ্ট হয়ে থাকে, তাহলে আপনারা জানতেন যে এই আন্দোলন কিভাবে কোন দিকে যাচ্ছে। তো তাহলে প্রথমেই সেই আন্দোলনকে আপনারা আলোচনার মাধ্যমে ছাত্র ছাত্রীদের মধ্যে সেটাকে আপনারা শেষ করলেন না, তাকে স্তীমিত করলেন না। তাহলে কি আমরা চাচ্ছি না যে এই ধরনের একটা ঘটনা ঘটুক দেশের মধ্যে? তাহলে কি আমরা এই দেশে একটা অস্থিরতা, একটা চরম আপনার ইনস্টেবিলিটি তৈরি হোক এবং এই ছাত্রগুলোর প্রাণ যাক? তাহলে তো আমরা প্রথমেই আলোচনার মাধ্যমে সমস্যাটা সমাধান করব। আমরা কেউ বলিনি, এদেশের মানুষ সহজে বলে না যে এই আন্দোলন শুরু হওয়ার পরে আপনারা যে ভাষায় এই আন্দোলনকারীদেরকে তিরস্কার করেছেন এবং তাদের বিরুদ্ধে কথা বলেছেন, প্রথম থেকে তাদেরকে বলেছেন যে এখানে তৃতীয় শক্তির আবির্ভাব হয়েছে এবং তারা জামাত শিবিরের উস্কানিতে এইসব আন্দোলন করছে, বিএনপি জামাতের উস্কানিতে করছে। সব শেষে আপনারা এটাও বলেছেন যে তারা বাইরের শক্তি ইঙ্গিতে এই সমস্ত করছে। এবং তারপরে কি করেছেন, যখন ছাত্ররা বারবার বলেছে যে আপনারা কথা বলতে চাই, তখন আপনারা প্রথমে ছাত্রলীগদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, তারপরে পুলিশ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে হলের মধ্যে ঢুকে তাণ্ডব সৃষ্টি করেছেন এবং সেখানে আপনারা অনেকে হত্যা করেছেন।
এই উত্তরগুলো কে দেবে? তারপরে তো ছাত্র রাস্তায় নেমেছে, তারপরে তো আমরা ছাত্রদের আপনি তখন আপনারা এইভাবে গুলি করে হত্যা করেছেন। আর আমাদের কথা বলছেন, আমরা তো যে ছাত্ররা নিহত হওয়ার পরে, শহীদ হওয়ার পরে আমরা তাদের গায়েবী জানাজা প্রোগ্রাম একটা দিয়েছিলাম আমাদের বাইতুল মোকাররমে, এবং সেখানে আপনারা আমাদেরকে ঠিক মতো জানাজা দেননি, গায়ে জানাজা আমাদেরকে ঠিক মতো করতে দেননি। তারপরে আমরা একটা সমাবেশ ডেকেছিলাম প্রেস ক্লাবের সামনে, সেই সমাবেশ আপনারা আমাদেরকে করতে দেন। আমরা গুলি করে, টিয়ার গ্যাস ছুড়ে, সাউন্ড গ্রেনেড মেরে, এমনকি হেলিকপ্টার দিয়ে, সাতটা হেলিকপ্টার দিয়েছিল সেদিন, দিয়ে আপনার সেই সমাবেশকে আপনারা পণ্ড করেছেন। তারপরে তো আপনার গণগ্রেপ্তার শুরু করেছেন, প্রতিদিন ব্লক রেড দিচ্ছেন, ব্লক রেড দিয়ে আপনার সমস্ত আমাদের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদেরকে আপনারা তুলে নিয়ে আসছেন এবং সেইখানে আপনার সাধারণ নিরীহ মানুষকে আপনারা তুলে তুলে নিয়ে আসছেন। এবং এখন পর্যন্ত আমি যেটা দেখলাম যে আপনার এটা ঢাকা শহরে প্রায় নয় হাজার ছাড়িয়ে গেছে। এই ব্লক রেডে অ্যারেস্টের পরিমাণ নয়, সরকারি হিসাবগুলো আপনাদের হিসাব মতে প্রায় নয় হাজার ছাড়িয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আপনার ব্লক রেড দিয়ে আপনারা ধরছেন, এক গ্রেপ্তার করছেন, সাধারণ মানুষ গ্রেপ্তার করছেন, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই, যে আপনারা আবার সেই আগের মতোই একটা ফিয়ার ফোবিয়া তৈরি করতে চাইছেন, একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছেন এবং সমস্ত রাজনৈতিক কর্মীদেরকে রাজনীতি থেকে দূরে সরানোর কাজ করছেন। আমার একটা অভিযোগ আমি বরাবরই বলে এসেছি, আমার একটা ধারণা যে আওয়ামী লীগ যে কাজটি করছে, যেটা আওয়ামী লীগের কাছ থেকে আমরা আশা করি একটা রাজনৈতিক দল হিসেবে, সেটা তারা বাংলাদেশকে একটা পুরোপুরি রাজনীতি বিবর্জিত একটা দেশে পরিণত করতে চায়, ডিপলিটিসাইজ করতে চায়। তারই অংশ হিসেবে তারা আজকে সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে। আর আমি আগেও বলেছি যে তাদের লক্ষ্য একটা, তারা এই দেশকে আবারও সে আগের মতো সমস্ত দলকে নিষিদ্ধ করে দিয়ে তার একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মতো একটা প্রতিষ্ঠা করতে চায়, সেটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমি একবারে শেষ করে ফেলবো এখন। আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন, সুতরাং ঘটনা বা বক্তব্য এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। একটা কথা আমি যেটা সবসময় গলায় বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে জনগণের আন্দোলনকে কেউ কোনোদিন রুখে দিতে পারেনি। বিশেষ করে ছাত্রদের যে ন্যায়সম্মত আন্দোলন, সেই ন্যায় আন্দোলনকে কেউ কখনোই পরাজিত করতে পারে। বায়ান্নতে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ভাষা অর্জন করা হয়েছে। এরপরে আপনারা জানেন বাষট্টি চৌষট্টিতে শিক্ষা কমিশনের বিরুদ্ধে যে আন্দোলন সেখানে সফল হয়েছে। ছাত্ররা যখন আন্দোলন শুরু করে সে আন্দোলন সহজে দমন করা যায়। আর এবারকার আমি একটা ধন্যবাদ জানাতে চাই নিউ জেনারেশন, নতুন প্রজন্মকে। এই নতুন প্রজন্ম, আমি অনেকবার বলেছি কোথায় তরুণ, আপনাদেরকে বলেছি, আমি জনসভাতে বলেছি কোথায় যুবক, কোথায় তরুণ, তার দেশকে রক্ষার জন্য তাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার আজকে my hats off to them, আমার স্যালুট আমি জানাই তাদেরকে যে তারা আজকে তাদের অধিকার রক্ষার জন্য তারা বেরিয়ে এসেছে এবং সেই অধিকার রক্ষার জন্য তারা রাস্তায় নেমেছে, প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে। এই প্রাণ দেওয়া, জীবন দেওয়ার কখনো ব্যর্থ হতে পারে। আবার বলতে হয় যে বীরের যে রক্ত স্রোত বাইরে অশ্রুধারা, এটা কখনো হারিয়ে যায় না, কখনো হারিয়ে যায় না। আমি সরকার ডাবল স্ট্যান্ডার্ডের আশ্রয় নিয়েছে, বরাবরই করে তারা। আপনাদের আমি আরেকটা কথা আপনাদের প্রায় বলতাম যে আপনার যে নাটক দেখেন, আমাদের বাংলাদেশের নাটকে বেশি করে দেখা যায় যে আপনার গায়ের যে মোড়ল থাকে, যে আপনার একটা বাজে লোক হিসেবে চিহ্নিত, এই লোকটা একটা কাজ করে কি, যখনই আপনার কোনো প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ বাড়িতে রাতে আগুন লাগিয়ে দেয়, সে সব পুড়ি পুড়ি টুড়ি দিয়ে তারপরের দিন সে আবার সেখানে সকালবেলা গিয়ে বাড়িতেই হাজির, সঙ্গে সে আপনার অনেক কিছু নিয়ে যায়, আপনার কাপড় চোপড় খাওয়া দাওয়া আর কি দুঃখ প্রকাশ করে কুম্ভীরাশ্রু বর্ষণ করতে। আজকে আমরা সেই দৃশ্য আবার দেখছি। আমরা দেখছি যে যাদেরকে হত্যা করা হলো তাদের পরিবার পরিজনকে কিছুকে নিয়ে এসে তাদের সামনে আপনার সেই কুম্ভীরাশ্রু বর্ষণ করে তাদেরকে আবার টাকা দেওয়া হলো, কিছু টাকা দিয়ে। এভাবে কি আপনার সেই পরিবারের কোনো সমস্যার সমাধান করে? আপনার গুলি করে মেরেছে, আপনার পুলিশ গুলি করে মেরেছে। সেই একটা পুলিশ হলে এখন পর্যন্ত আপনি ব্যবস্থা করার জন্য ব্যবস্থা নিলেন না। আপনার সাইদ রংপুর উল্টো আপনার তথ্য মন্ত্রী তার সম্পর্কে ইন্টারভিউ দিতে গিয়ে অত্যন্ত অশালীন অশ্রাব্য কথাবার্তা বলেছে, যা কোনো মতেই মানে নেওয়া যায় না। তাকে এই কথা বলার চেষ্টা করা হয়েছে, he was drug addict or something like that, আপনার একটা ইনটক্সিকেটেড ছিল। চরম একটা মস্করা নয়, একটা একটা শরীরের সঙ্গে এর চেয়ে বড় মস্করা, তামাশা এবং একটা আর হতে পারে না। আমার ভাষা নেই এটা সম্পর্কে বর্ণনা করার জন্য। It's an innocent. এরা শহীদ, এরা আমাদের ছেলে, এরা আমাদের সন্তান।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি সবসময় বলি যে আমি একটু একটু আবেগপ্রবণ, আমার বয়স অনেক বেশি হয়েছে, যার ফলে আমি অনেক সময় আবেগকে আপনারা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আমরা এই ঘটনা আপনার আমাদের জন্মের পর থেকে এই ধরনের এত ভয়াবহ নৃশংস মর্মান্তিক ঘটনা আমরা দেখিনি আগে। কোনো বাদ বিচার নেই। একটা ছেলে একটা গুলি খেয়েছে, গুলি খাওয়ার পর তার বন্ধু যখন তাকে টেনে নিয়ে যাচ্ছে তখন আবার তাকে গুলি করছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে। আবার একজন পুলিশ অফিসারের ছেলে নিহত হয়েছে, তার বাবা মা দুজনে এসে যখন ঢাকা মর্গে খোঁজ করছে, খোঁজ করতে গিয়ে আহতদের মধ্যে পানি ধরনের সাংবাদিক তাকে বলেছে যে আপনি মর্গে যান। মর্গে গিয়ে খোঁজ করে দেখেন তার ছেলের নিথর দেহ পড়ে আছে, অসংখ্য গুলি। তো সেই পুলিশ অফিসার টেলিফোন করে তার সিনিয়রকে বলছে যে স্যার, একটা মানুষকে মারতে কয়টা বুলেট লাগে? এই দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, এই কথা আমাদেরকে শুনতে হচ্ছে। তারপর আমরা বলবো এটা একটা রাষ্ট্র, তারপর আমরা বলবো এটার জন্য আমরা যুদ্ধ করেছিলাম উনিশশো একাত্তর সালে, তারপর আমরা বলবো যে এটাকে আমরা একটা গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, তারপর তাদের এই সমস্ত কথা আমাদেরকে শুনতে হবে, শুনতে হবে, নাটক শুনতে হবে। সেটা তো বেশি কিছু চাই, তারা কোটার একটা অধিকার চেয়েছে, আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য বলেছে যে আসুন আমরা আলোচনা করি, সেটা আপনারা করেননি, আলোচনা করার চেষ্টাও করেননি। আপনারা হাইকোর্টকে গিয়ে তখন আপনার আপনাদের দাম্ভিকতা, আপনাদেরকে জমিদারের যে সুলভ যে আপনার ব্যবহার, সেই ব্যবহার করেছেন, তাদেরকে বারবার ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন, দিয়ে তারপরে আপনারা তাদেরকে গুলি করে হত্যা করেছেন। আর এখন তাদের প্রতি আপনাদের গম্ভীরাশ্রু বর্ষণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি শেষ করব। আমি শুধু আপনাদেরকে একটু কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ কখনোই এই ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন মেনে নেয় না, যতই চেষ্টা করে। তারা পাকিস্তান সেনাবাহিনীর ভয়াবহ নির্যাতন এড়িয়ে অবধি তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, দেশ স্বাধীন করেছে। তারা উনিশশো উনসত্তর সালে আপনার সিক্সটি নাইনে তারা কিন্তু একটা ছাত্র গণ অভ্যুত্থান করে আইয়ুব খানের পতন ঘটিয়েছে। তারা নব্বইতে এরশাদের পতন ঘটিয়েছে আন্দোলনের মধ্য দিয়ে। বাহান্নতে ভাষা অধিকার নিয়ে এসেছে, একাত্তর সালে দেশ স্বাধীন করেছে এই ছাত্ররা, তাদের নেতৃত্বে হয়ে। আমি যে কথা বলছিলাম যে তরুণ প্রজন্ম তারা আজকে জেগে উঠেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের অধিকার আদায়ের জন্য তারা যেভাবে আন্দোলনটা করেছে সে আন্দোলনের নজির নেই। তাদের এই আন্দোলন কখনো বৃথা যাবে না, ব্যর্থ হতে পারে না।